লাদাখের নিয়ন্ত্রণ রেখা নিয়ে এখনো উত্তেজনা পুরোপুরি কমেনি। অরুণাচল প্রদেশ নিয়ে ভারত চীনের মধ্যকার বিতর্ক বেশ পুরনো। এরই মধ্যে অরুণাচল প্রদেশে একটি পর্বত শৃঙ্গের নামকরণ করা নিয়ে নতুন করে সংঘাতে জড়িয়ে পড়েছে ভারত এবং চীন। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, অরুণাচলে অবস্থিত সেই পর্বত শৃঙ্গের নাম জ্যেষ্ঠ দালাই লামা হিসেবে অনুমোদন দিয়েছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং অরুণাচল প্রদেশের সরকার। সেই সিদ্ধান্তেরই কড়া প্রতিক্রিয়া জানিয়েছে চীন, পাল্টা জবাব দিয়েছে ভারতও। এই ইস্যু নিয়ে কি চলছে ভারত ও চীনের মাঝে, বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে। সম্প্রতি অরুণাচল প্রদেশের একটি পর্বত শৃঙ্গের নামকরণ করা হয়েছে জ্যেষ্ঠ দালাই লামার নামে। 20,942 ফুট উচ্চতার এই শৃঙ্গে এতদিন কারো পা পড়েনি। সেই অপেক্ষার অবসান ঘটিয়েছে National Institute of Mountaineering and Adventure Sports. Colonel Ranbir Singh জামওয়ালের নেতৃত্বে ভারতীয় সেনার 15 সদস্যের ওই দল প্রথমবারের মতো সেই পর্বত শৃঙ্গের চূড়ায় পৌঁছাতে সফল হয়। পর্বত শৃঙ্গটি নিয়ে উত্তেজনা থাকায় এতদিন নামকরণ নিয়ে আগ্রহ দেখায়নি ভারত, কিন্তু পর্বতে আরোহণের পর ওই আরোহী দল সেটার নাম রাখেন জ্যেষ্ঠ দালাই লামা দেশি সাংগিয়াং গায়াৎসো। ভারত সরকারেরও সেই নামটা পছন্দ হয়। পর্বত আরোহীদের সেই নামকেই স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নেয় দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। এরপরই ভারতের সেই সিদ্ধান্তের তীব্র প্রতিক্রিয়া জানায় চীন। সরাসরি ভারত সরকারের ওই সিদ্ধান্তকে বেআইনি ও অবৈধ পদক্ষেপ বলে মন্তব্য করে চীনের শি জিনপিং এর সরকার। অরুণাচল প্রদেশকে জাংনান নামেই ডাকে চীনের কমিউনিস্ট পার্টি এবং সরকার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান প্রেস বিজ্ঞপ্তিতে বলেন, জাংনান এলাকাটি চীনের ভূখণ্ড। তার এই বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে ভারতও। তাদের দাবি, নিজের এলাকা হিসেবে দাবি করে চীন অরুণাচল প্রদেশের নামকরণ করেছেন জাংনান। এবছরের এপ্রিলে অরুণাচল প্রদেশের আরও 30 এলাকার নতুন নাম ঘোষণা করে চীন। এর আগেও 2017, 2021 ও 2023 সালে চীন 3 দফায় অরুণাচলের বিভিন্ন এলাকার নাম নিজেদের মতো করে রেখেছিল। জ্যেষ্ঠ দালাই লামা 1682 সালে অরুণাচল প্রদেশেরই তাংওয়াইয়ে জন্মগ্রহণ করেছিলেন। সাম্প্রতিককালে তার স্মৃতিতে গড়ে ওঠা তাংওয়াং মাঠে চতুর্দশ দালাই লামা সফরেরও বিরোধিতা করেছিল চীন। এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি অরুণাচল সফরে গিয়ে চীন সীমান্তবর্তী সেলাগিরি পথে 13,000 ফুট উচ্চতার দ্বিতীয় সুড়ঙ্গটির উদ্বোধন করেছিলেন। সে সময়ও আপত্তি জানিয়েছিলেন বেইজিং। অরুণাচল প্রদেশ ভারতের ভূখণ্ড হলেও চীন সেটাকে তাদের ভূখণ্ড বলেই দাবি করে আসছে। সম্প্রতি অরুণাচল দখল নিয়ে বেশ উত্তেজনাও ছড়িয়ে পড়েছে দুই দেশের মধ্যে। চীনের সৈন্য প্রবেশ ও অবস্থানের ঘটনা তো এখনো টাটকা আছে। এর মধ্যে পর্বত শৃঙ্গের নামকরণ সেই উত্তেজনায় বারুদ হিসেবে কাজ করছে। দেখছিলেন বাজ নিউজ। ধন্যবাদ।